সাম্প্রতিক এবং অতীত ইতিহাস থেকে জানা যায়, যুগে যুগে বহু মানুষ ইমাম মাহাদির দাবিদার হয়েছেন পৃথিবীর বিভিন্ন দেশে নানা ঘটনা আর সময়ের প্রেক্ষাপটে, এবং সময়ের সাথে সাথে তারা সকলেই ভণ্ড ও প্রতারক বলে প্রমাণিত হয়েছেন। ইসলামী বিশ্বাস অনুযায়ী ইমাম মাহাদি আলাইহিসসালাম সত্যিই আসবেন। তার আগমন কেয়ামতের অন্যতম বড় একটি আলামত, অর্থাৎ তার আবির্ভাব না ঘটলে কেয়ামত সংগঠিত হবে না। কিন্তু প্রশ্ন হল, কবে আসবেন সেই প্রতিশ্রুত ইমাম মাহাদি? পৃথিবীর কোন প্রেক্ষাপটে আবির্ভূত হবেন তিনি? আর এত এত মিথ্যা মাহাদির ভিড়ে সত্যিকারের ইমাম মাহাদিকে চেনার কি কোনো উপায় আছে? দর্শক, আজ আমরা এই বিষয়গুলোই জানার চেষ্টা করব, সঙ্গেই থাকুন। সহি হাদিসের একাধিক বর্ণনা থেকে জানা যায়, যুগে যুগে বহু মানুষ ইমাম মাহাদির দাবিদার হয়েছেন পৃথিবীর বিভিন্ন দেশে নানা ঘটনা আর সময়ের প্রেক্ষাপটে, এবং সময়ের সাথে সাথে তারা সকলেই ভণ্ড ও প্রতারক বলে প্রমাণিত হয়েছেন। ইসলামী বিশ্বাস অনুযায়ী ইমাম মাহাদি আলাইহিসসালাম সত্যি আসবেন। তার আগমন কেয়ামতের অন্যতম বড় একটি আলামত, অর্থাৎ তার আবির্ভাব না ঘটলে কেয়ামত সংঘটিত হবে না। কিন্তু প্রশ্ন হল, কবে আসবেন সেই প্রতিশ্রুত ইমাম মাহাদি? পৃথিবীর কোন প্রেক্ষাপটে আবির্ভূত হবেন তিনি? আর এত এত মিথ্যা মাহাদির ভিড়ে সত্যিকারের ইমাম মাহাদিকে চেনার কি কোনো উপায় আছে? দর্শক, আজ আমরা এই বিষয়গুলোই জানার চেষ্টা করব, সঙ্গেই থাকুন। সহি হাদিসের একাধিক বর্ণনা থেকে জানা যায়, পৃথিবীর শেষ সময় এমন একজন মহামানব আসবেন যিনি দুনিয়াকে ভরে দেবেন ন্যায় ও সুবিচারে, ঠিক যেমনটি আজ ভরে গেছে অন্যায় ও জুলুমে। যেই নেতার রাজত্বকালে আসমান থেকে নেমে আসবেন হজরত ঈসা আলাইহিসসালাম, এবং তার পেছনে দাঁড়িয়েই একজন সাধারণ মুসল্লি হিসেবে নামাজ আদায় করবেন তিনি। এমনকি এ দুজনের সম্মিলিত যুদ্ধেই পরাজিত হবে দজ্জাল ও তার বাহিনী। তিনিই হলেন ইমাম মাহাদি আলাইহিসসালাম। হাদিসের গ্রন্থগুলো অনুসন্ধান করে জানা যায়, ছত্রিশটি হাদিস গ্রন্থে মোট ছাব্বিশ জন সাহাবি থেকে ইমাম মাহাদির আগমন সম্পর্কিত হাদিসগুলো বর্ণিত হয়েছে। সৌদি আরবের বিখ্যাত Islamic scholar Shaikh Abdul Aziz bin Baz রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, মাহাদির বিষয়টি অতি সুস্পষ্ট। এ ব্যাপারে হাদিসগুলো মোতাওয়াতের সূত্রে বর্ণিত, কাজেই তার আগমন সত্য। এখন প্রশ্ন হল, ঠিক কখন ইমাম মাহাদি আলাইহিসসালাম পৃথিবীতে আগমন করবেন? এ বিষয়ে হাদিসের কিতাবগুলোতে কোথাও দিন তারিখ নির্দিষ্ট করে কোনো তথ্য দেয়া হয়নি। তবে তখনকার পৃথিবীর অবস্থা এবং তাকে চেনার কিছু আলামতের কথা বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে।
যেমন আবু সাইদ খুদ্রি রাদিয়াল্লাহু তালা আনহু নাবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আখেরি জামানায় আমার উম্মতের ভেতর মাহাদির আগমন ঘটবে। তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিন প্রচুর ফসল উৎপন্ন করবে। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন, গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মতে মোহাম্মদীর সম্মান বৃদ্ধি পাবে। তিনি সাত বছর কিংবা আট বছর জীবিত থাকবেন। আবু সাঈদ খুদ্রি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে আরও বর্ণিত হয়েছে, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে মাহাদির আগমন সম্পর্কে সুসংবাদ দিচ্ছি। মানুষেরা যখন মতবিরোধে লিপ্ত হবে, তখন তিনি প্রেরিত হবেন। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন। আসমান জমিনের সকল অধিবাসী তার উপর সন্তুষ্ট হবেন। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন। ফুরাত নদীতে স্বর্ণের পাহাড় প্রকাশিত হবার বিষয়টি হয়তো আমরা অনেকেই জানি। হাদিসে এসেছে, ততদিন পর্যন্ত কেয়ামত সংগঠিত হবে না যতদিন না ফুরাত নদী থেকে একটি স্বর্ণের পাহাড় বের হবে। মানুষেরা এটি দখল করার জন্যে যুদ্ধে লিপ্ত হবে। এ যুদ্ধে শতকরা নিরানব্বই জন লোকই নিহত হবে। তাদের প্রত্যেকেই বলবে, আমি এ যুদ্ধে রেহাই পাব এবং স্বর্ণের পাহাড়টি দখল করে নিব। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তার ফাতহুল বারী গ্রন্থে লিখেছেন, এই ঘটনার সাথে সংশ্লিষ্টতা রয়েছে ইমাম মাহাদির। কারণ ইমাম মাহাদি আগমনের ঠিক পূর্বে সেই মহাধ্বংসকারী যুদ্ধটি সংঘটিত হবে। এছাড়াও আল কাউল উল মুখতাসার ফি আলামাতিল মাহাদিল আল মুন্তাজার এবং আল ইশালি আশরাতিসায় সহ বেশ কিছু হাদিসের কিতাব থেকে জানা যায়, যেই বছর রমজানের সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হবে, সেই বছরই ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাব হবে মক্কায়। এক রাতে কাবাঘরে তাওয়াফ করার সময় হঠাৎ করে লোকজন তাকে চিনে ফেলবে এবং তাকে জোর করে বায়াত করানোর অনুরোধ জানাবে। অতপর মাকামে ইব্রাহিম এবং রুকনে ইয়ামানির মধ্যবর্তী স্থানে মুসলমানগণ তার হাতে বায়াত গ্রহণ করবে। এরই মধ্যে ইমাম মাহাদির আগমনের খবর পেয়ে তাকে হত্যা করার জন্যে সিরিয়া থেকে একদল সৈন্য প্রেরণ করা হবে। সৈন্যদলটি যখন মক্কার পথে বায়দা নামক স্থানে পৌঁছবে, তখন ভূমিধসে সকল সৈন্য মারা যাবে। আল্লাহ তালা ইমাম মাহাদিকে এভাবেই তার শত্রুদের হাত থেকে হেফাজত করবেন। দর্শক, এতক্ষণের আলোচনা থেকে একথা স্পষ্টভাবে বোঝা যায়, ইমাম মাহাদি এখনও পৃথিবীতে আসেননি। তবে হাদিসে বর্ণিত ইমাম মাহাদির আগমনের প্রেক্ষাপটগুলো পর্যালোচনা করলে অনুমান করা যায়, সময় যত এগিয়ে যাচ্ছে তার আগমনের সময় ততই নিকটবর্তী হচ্ছে। একই সাথে এই আলামতগুলো বলে দেয়, সময় যত ঘনিয়ে আসছে আমাদের ততই প্রস্তুত হতে হবে।
কারণ ইমাম মাহাদির জন্য অপেক্ষা নয়, বরং নিজেদের আমল, তাকওয়া ও ঈমান শক্তিশালী করাই আমাদের আসল দায়িত্ব।